অনেকগুলি কাজ করার সুযোগ আছে। এখানে রড দিয়ে রডের যে কেজিং, রডের যে ইয়ে আছে, খাঁচা আছে, সেটাকে তৈরি করে ফেলতে পারে। সেখানে রড নাই, এই কাজটা করতে পারছে না। আবার রড রেডি হয়ে যাবে, কেজিং রেডি হয়ে যাবে, মাল ম্যাটেরিয়াল যেটা দরকার, সিমেন্ট, বালি, রড যেটা দরকার সেটাও এখানে পর্যাপ্ত পরিমাণে নাই। এখানে আমাদের থানা ইঞ্জিনিয়ার সাহেব যিনি আছেন, ইনি এটাকে কঠিন মনিটরিং করলে এবং আমাদের এখান থেকে একজন কঠিন মনিটরিং করলে এবং ওয়ার্ক প্ল্যানটা দেখে যদি মনিটরিং করা হয় যে কোনটার পরে কোন সময় কি করছেন, কেজিং কখন রেডি হবে, খাঁচা কখন তৈরি হবে, কাস্টিং কখন প্রস্তুতি হবে, সেই প্রস্তুতিগুলি পাশে ঠিক আছে কিনা এইটা একজন লোকাল লোকরা আমাদের দেখা দরকার, নতুবা কন্ট্রাক্টরের যেই স্পিড সেখানে আরো ডিলে হয়ে যাবে। আমার মনে হয় থানা ইঞ্জিনিয়ার সাহেব এই ব্যাপারটা সকাল বিকাল মনিটরিং এর মধ্যে রেখে ব্রিজটা যেন দ্রুত করা যায়। মনিটরিং না রাখলে তারা ঢিলা ঢালা ভাবে কাজ করছে। এই কাজে আমাকে যদি বলা হয় যে আপনি যেই কাজ দেখে যাচ্ছেন গত এক বছর বা দশ মাস, সেখানে আপনার আপনার মতামত কি, আমি এই অগ্রগতিতে মোটেই সন্তুষ্ট না। আমি কাজের কাজের স্পিডে সন্তুষ্ট না। আমি সাব কন্ট্রাক্টর সাহেবকে বলে গেলাম যে আপনারা কালকে রড আনার এবং কালকেই পাইপ ড্রাইভ করার, ক্যাজিং ড্রাইভ করার ব্যবস্থা করেন। তো ওনারা বলছে ওনারা সর্বস্ব চেষ্টা করবে। তো আমরা মনে করি লোকাল এবং প্রশাসন এখানে ভালো কঠিন মনিটরিং রাখলে ব্রিজটা দ্রুত শেষ হবে। ধন্যবাদ।